বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন।
আশা করি সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন।
আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, যারা পুঁতির কাজ শিখতে চান তারা আমার YouTube channel mother handicraft B D, মা হস্তশিল্প বিডি চ্যানেলটি ভিজিট করুন।
আমার ইউটিউব চ্যানেল mother handicraft B D, মা হস্তশিল্প বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, এই যে টিস্যু বক্সটি দেখতে পাচ্ছেন, এটা লাভ টিস্যু বক্স, আর এটা পেন হোল্ডার, সাইড দিয়ে কলম রাখা যাবে, এটা সেটা রাখা যাবে এবং টিস্যু পেপার রাখা যাবে।
সেখানে অনেক টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা ঘরে বসে দেখে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। যারা পুঁতির জিনিস পছন্দ করেন কিন্তু তৈরি করতে পারেন না, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের জিনিসগুলো বা স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। ঘরে বসে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটি টিস্যু বক্স। এটা আপনারা কলমদানি একসাথে এবং টিস্যু রাখতে পারবেন। তো এটি আমার প্রথম পার্ট, এটি এখন তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। যাদের এলাকায় পুঁতি নেই, পুঁতি পাতা সুতা নেই, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। এবং প্যাটার্ন যাদের দরকার, স্বামী স্ত্রীর নাম, বাচ্চাদের নাম এবং জন্ম তারিখ লেখা সহ প্যাটার্ন চান, তারা আমার কাছে প্যাটার্ন নিতে পারেন। আমি সামান্য পারিশ্রমিক থাকি ইনশাল্লাহ। তো বন্ধুরা চলুন বন্ধুরা শুরু করা যাক। এটি তৈরি করতে যা যা লাগবে আমি তৈরি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। তো এখানে আমি সত্তর নম্বর অক্সুতা নিয়েছি, তারপরে এখানে আট নাম্বার ডাবল ছক্কা পুঁতি নিয়েছি আমি, এখানে গোলাপি কালার তিনশো গ্রাম, তারপরে আট নাম্বার ডাবল ছক্কা পুঁতি কালো নিয়েছি এখানে একশো গ্রাম। চলুন বন্ধুরা শুরু করা যাক। আমি কয়েক হাত সুতা নিয়েছি এখানে। দেখুন, নেওয়ার পর আমি চারটি পুঁতি নেব এখানে। দেখুন, প্রথমে দুটি গোলাপি কালার পুঁতি ভরে নিচ্ছি। দেখুন এখানে ভুল হয়ে গেছে। প্রথমে একটি গোলাপি, পরে দুটি কালো, পরে একটি গোলাপি পুঁতি ভরে নিচ্ছি। নেওয়ার পর ডানের সুতা দিয়ে গোলাপি পুঁতির সাথে ক্রস করে দেবো। দেখুন, ডানের সুতা বামে এবং বামের সুতা ডানে করে দেবো, এটাকে ক্রস বলা হয়। দেখুন বন্ধুরা, এখানে চার ভুল তৈরি হয়ে গেল। সুতাটা সুতো দুটি ধরে টান দিতে হবে, তাহলে সমান থাকবে। দেখুন এখন সুতা আমার একটি পুঁতি আটকানো আছে, আমাকে আর তিনটি পুঁতি নিতে হবে চার ভুল করতে গেলে। প্রথমে একটি কালো, পরে একটি গোলাপি, তারপরে ডান হাতের সুতা একটি গোলাপি পুঁতি নিয়ে যেবার দুটি পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দিতে হবে। দেখুন দুটি ঘর হয়ে গেল। এভাবে আমাকে দশটি ঘর করতে হবে। তিনটি করে পুঁতি নিতে হবে, হ্যাঁ, আর সামনে দিকে এগিয়ে যেতে হবে। প্রথমে একটি কালো, পরে গোলাপি বাম হাতের সুতোয়, পরে ডান হাতের সুতোয় গোলাপি পুঁতি নিতে হবে একটি। নিয়ে যে পাশে দুটি পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দিলে হয়ে যাবে। দেখুন এভাবে তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
সামনে এগিয়ে যেতে হবে। দেখুন বন্ধুরা, এভাবে আমি দশটি ঘর করে নিয়েছি। এখানে দশটি ঘর কমপ্লিট করেছি গুনে গুনে। দেখুন দশটি ঘর কমপ্লিট করেছি। এখন একটি ঘর করব এবং একই সাথে ঘর করব এবং লাইনটি ঘুরিয়ে নেব। দেখুন কীভাবে ঘোরাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এখন বাম হাতে সুতায় তিনটি পুঁতি নিতে হবে। দেখুন বাম হাতে যে পুঁতি সুতা আছে সেখানে তিনটি পুঁতি নিলেই ঘুরিয়ে যাবে। দেখুন বাম হাতের সাথে দুইটি কালো পুঁতি নিতে হবে আর একটি গোলাপি কালার পুঁতি নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। তাহলে কী হবে, এগারো নম্বর ঘরটি পুরো হবে এবং লাইনটি ঘুরিয়ে যাবে। দেখুন লাইনটি এখন আমার অন্য পজিশনে আছে, সুতাটা অন্য পজিশনে আছে। এখন লাইনটি ঘুরিয়ে নিলাম। এখন আমি সামনের দিকে আবার যাব, সেই জন্য প্রথমে একটি কালো পুঁতি, পরে একটি গোলাপি পুঁতি পুঁতি বাম হাতের সুতা নিতে হবে, ডানের সাথে একটি গোলাপি পুঁতি নিতে হবে, নিয়ে যে পাশে দুটি পুঁতি আসতে একটির সাথে ক্রস করে দিতে হবে। তাহলে কী হবে, সামনের দিকে কাজটি যাবে। দেখুন সামনের দিকে আরেকটি ঘর করে নিলাম আমি। এভাবে তিনটি করে পুঁতি নিতে হবে, নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখুন তিনটি পুঁতি নিয়ে এগিয়ে যেতে হবে। আর ঘোরানোর সময় দুইটি কালো পুঁতি একটি গোলাপি কালো পুঁতি নিতে হবে। ঘোরানোর সময় দেখুন ঘোরানোর সময় তিনটি পুঁতি নিতে হবে। দেখুন এইভাবে আমি করে নিয়েছি। দেখুন এখন আমি জয়েন দেব। পুরো লাইনটা ঘুরিয়ে নিয়েছি আমি। এখানে বাম হাতের সুতা একটি কালো পুঁতি নিলাম, নিয়ে এই গোলাপি কালার পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। আপনারা গুনে গুনে করবেন, প্রস্থে কয়টি আছে, লম্বায় কয়টি আছে। তারপরে দেখুন যে কোনো সুতা একটি পুঁতি নিতে হবে, নিলে কী হবে, লাইনটি ঘুরিয়ে দেওয়া হবে, শেষ হয়ে যাবে, জয়েন হয়ে যাবে। দেখুন যে কোনো সুতা দিয়ে ক্রস করে দিলাম। দেখুন শক্ত টান দিতে হবে। তাহলে দেখুন এখানে টোটাল প্রস্থে ঘর আছে, গুনে নেবেন, তিন ছয় আটটি ঘর আছে প্রস্থে। এখন সুতার মধ্যে একটি পুঁতি আটকানো আছে, এখানে গিট দিতে হবে, আমার ভুল হয়ে গেছে, এখানে গিট দিতে হবে এই জায়গায়। দেখুন দেওয়ার পর একটি সুতার সামনে এক পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে, এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। দেখুন যেহেতু এটা আমি টিস্যুর নিচে যে টিস্যু ঢোকানোর যে ব্যবস্থা করতেছি এখানে, এখন তিনটি পুঁতি নিতে হবে, বাম হাতের সুতায় তিনটি পুঁতি নিতে হবে। এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন এটা দেখে নিন, দেখে নেওয়ার পর আরেকটি পার্টে কিন্তু এরকম করতে হবে, আমি কিন্তু দেখাবো না, আপনারা ঠিক এইভাবে করে নেবেন। বাম হাতের সাথে দুটি পুঁতি নিতে হবে, এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে, সামনে থেকে এক পুঁতি কমন নিতে হবে, আবার দুটি পুঁতি নিতে, বাম হাতের সাথে দুটি পুঁতি নিতে হবে। এখন যে আমি দেখাচ্ছি এটা ঠিক একটা জায়গায় আমি দেখাবো না, সেখানে কিন্তু আপনাদের এইভাবে করে নিতে হবে।
কোন জায়গায় দেখাবো আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সামনে দিকে এক পুঁতি কমন নিয়ে এখন দেখুন ডান হাতের সুতায় দুটি পুঁতি নিতে হবে। এখন বাম হাতের সুতায় পুঁতি নিয়েছিলেন, এখন ডান হাতের সুতায় পুঁতি নিতে হবে। নিয়ে কি করতে দেখুন গিট দিতে হবে এখানে। এটা একটা ভিন্ন রকমের কাজ। এখানে আমি এখানে কিন্তু গিট দিতে হবে, আমি ভুলে কিন্তু এক করছি, এখানে খুলে নিতে হবে আবার। এখানে ভুলে ক্রস করছি, ক্রস করা যাবে না, এখানে গিট দিতে হবে, না হলে কিন্তু এরকম করা যাবে না। যে ডিজাইনটা করতেছি এটা টিস্যু ঢোকানোর জন্য, নিচ দিয়ে টিস্যু ঢোকাইতে হবে সেইটা। এখন দেখুন এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে, একটি সুতা, যে কোনো একটি সুতা এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন এখন ওই সুতায় তিনটি পুঁতি নিতে হবে, পিছনের সুতায় মানে বাম হাতে তিনটি পুঁতি নিতে হবে। নেওয়ার পর ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। আবার কি করতে হবে, সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, ডান হাতের সুতা দিয়ে সামনের দিকে এক পুঁতি কমন। দেখুন এখন দুটি পুঁতি নিলাম, নিয়ে এখানে আমি শক্ত করে গিট দেবো। এখানে শক্ত করে গিট দিলাম। ঠিক এখানে একটা করতে হবে, এখানে এরকম করতে, এখানে করতে হবে নিয়ম অনুযায়ী এখানে করতে হবে, আপনারা করে নেবেন ইনশাল্লাহ পারবেন। ঠিক আছে, এখানে এভাবে করে নেবেন। সুতাগুলো আমি কেটে দেবো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে। দেখুন বন্ধুরা আমি করে নিয়েছি, ঠিক এইভাবে আপনারা করতে হবে। এই দেখুন এই সিস্টেম ঠিক এইভাবে আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমার বিশ্বাস। দেখুন এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এটা করে নেবেন, খুব সহজে পারবেন। দেখুন বন্ধুরা আমি কয়েক হাত সুতা নেব আবার, নেওয়ার পর দেখুন এখানে আমি একটি পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেব। কালো পুঁতি সাইডের একটা পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেওয়ার পর তিনটি আমি এখানে গোলাপি কালার পুঁতি পরে নেব, নিয়ে আমি চারে ফুল তৈরি করব। দেখুন এখানে চারে ফুল তৈরি করলাম। দেখুন আবার কি করে ডানের সুতা দিয়ে সামনের দিকে এক পুঁতি কমন নেব। প্রথমে একটি বর্ডারে একটি কালো পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর তিনটি পুঁতি নিয়ে ক্রস করে দিলাম, দিয়ে চার ফুল তৈরি করলাম। এখন সামনের দিকে এক পুঁতি করে কমন নিতে হবে আর দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানে সাইড দিয়ে আমি চারে ফুল তৈরি করেছি। দেখুন আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে যাব, পুরো রাউন্ডটা করে নেব। দেখুন আমি চতুর্দিকে চারে ফুল করে নিয়েছি। এখন যেহেতু আমার লাইনটা শেষ, দেখুন এখানে দুই পুঁতি কমন নিতে, মনে রাখবেন লাইন শেষ করার সময় দুই পুঁতি কমন নিতে হয়। এই কালো পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম, নেওয়ার পর প্রথম যে ফুলটা করেছিলাম সেই একটি পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম। দেখুন এখন সুতা আমার তিনটি পুঁতি থাকবে।
সুতো আমার তিনটি পুঁতি থাকবে। এখন একটি পুঁতি নিয়ে এখানে আমি ক্রস করে দেব। যে কোনো সুতায় পুঁতিটি ভরলেই হবে, আরেকটি সুতা দিয়ে ক্রস করে দিলে এখানে চারি ফুল হয়ে যাবে এবং পুরো লাইনটা এখানে হয়ে যাবে। দেখুন এখন সুতা আমার একটি পুঁতি আছে, আমাকে চার ফুল করতে গেলে আবার তিনটি পুঁতি নিতে হবে। দেখুন এই সুতায় পুঁতি আছে আমার, এখন তিনটি পুঁতি নিতে হবে, নিয়ে চার ফুল করতে হবে। বাম হাতের সুতায় তিনটি পুঁতি করে নিচ্ছি, নেয়ার পর ডান হাতের সুতা দিয়ে একটি পুঁতির সাথে ক্রস করে দিলে চার ফুল হয়ে যাবে। দেখুন সামনের দিকে এখন এক পুঁতি করে কমন নেব আর দুইটি করে নিয়ে পুরোটা লাইনটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। দেখুন দুইটি করে পুঁতি নিতে হবে, বাম হাতের সুতা দুইটি করে পুঁতি নিতে হবে আর ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। এভাবে বড় করতে হবে, একই নিয়মে বড় করতে হবে। দেখুন আমি করে নিয়েছি, এখানে আমি কয়েকটা ঘর করেছি, দেখুন তিন ছয় ছয়টা করেছি আমি এখানে। দেখুন এই জায়গায় এখানে আসলে দুটি কালো পুঁতি দিতে হবে, এইখানে যেমন আপনার শেষের লাইনে দুই জায়গায় কালো পুঁতি দুইটা করে দিতে হবে। দেখুন এটা নিচের অংশ, এখান দিয়ে পুঁতি সরি এখানে ঢুকে টিস্যু ঢুকাইতে হবে এদিক দিয়ে। দেখুন এখানে আমি করে নেব একটা, যে আমি যে বলছিলাম যে আমি দেখাবো না, ঠিক এইটাই এখানে করে নিতে হবে। দেখুন আমি করে নিয়েছি, আপনাদের দেখাইনি। ঠিক এই যে আমি যে এটা ইনসেটের ছবিটা দেখাচ্ছি, ঠিক এইভাবে নিয়ম অনুযায়ী করে নেবেন। আমি যেভাবে করেছি এই তলাটা আপনার ঠিক এইভাবে এখান থেকে শুরু করবেন। একটি পুঁতি কমন নেবেন, নিয়ে তিনটি পুঁতি নিতে দুটি কালো একটি গোলাপি কালার পুঁতি নিয়ে করে শুরু করে ঘুরিয়ে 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 করতে হবে। ঠিক আছে, ইনসেটের যে ছবিটা দেখাইছিলাম ঠিক এই নিয়মে করে নেবেন। দেখুন এখান থেকে আবার এই লাভের অংশটা করতে হবে, তো আমি করে দেখাচ্ছি আপনাদের। দেখুন তো বন্ধুরা একটা পাশ আমি করে নিয়েছি, আর একটা পাশ আপনাদের করা দেখাবো আমি কিভাবে করতে হয়। দেখুন এই এই সাইডটা আমি আপনাদের দেখাইনি, এখন এই সাইডটা আপনাদের করে দেখাবো আমি, এই সাইডটা করে দেখাবো। দেখুন কয়েক হাত সুতা নিয়েছি আমি, ঠিক এই পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নেবো আমি। সুতা বাঁকা করে নিলাম। ঠিক এই যে পুঁতি দেখতে পাচ্ছেন এইখানে এখন আমাকে তিনটি পুঁতি নিতে হবে, সুতা একটি পুঁতি আছে। দেখুন একটি কালো, এখানে দুইটি কালো আর একটি গোলাপি কালার পুঁতি নিয়েছি আমি। দেখুন এখানে চারে ফুল তৈরি করলাম। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব আর দুটি গোলাপি কালার পুঁতি বাম হাতে সুতা ভরে নেব, নিয়ে ডানে সুতা দিয়ে ক্রস করে দেব।
আবার এক পুঁতি করে কমন নিতে হবে, দুইটি করে গোলাপি কালার পুঁতি নিয়ে এই দিক পর্যন্ত আসতে হবে। দেখুন আমি এখানে কিনারে আসছি, কিনারে আসলে একটা নিয়ম আছে, কিনারে আসলে কমন ছাড়াই তিনটি পুঁতি নিতে হবে। দেখুন এখানে কোনো কমন ছাড়াই তিনটি পুঁতি নিতে হবে, তাহলে লাইনটি ঘোরানো যাবে। বাম হাতের সুতায় তিনটি পুঁতি নিচ্ছি, নিয়ে ডান সুতা দিয়ে ক্রস করে দেবো, তাহলে লাইনটি আমার ঘুরিয়ে যাবে। দেখুন দেখুন আমি লাইনটি ঘুরিয়ে নিলাম, লাইনটি ঘুরিয়ে গেল। এখন আমি সামনের কালো পুঁতিতে এক পুঁতি কমন নেব আর দুটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে যাব। এই পর্যন্ত এই পর্যন্ত করে নেব আমি। দেখুন এই পর্যন্ত করে নিয়ে আসছি আমি। দেখুন এখন আমি সামনের দিকে এক পুঁতি কমন নেওয়া আছে আমার। এখন আমাকে দুইটি পুঁতি নিতে হবে, ডান হাতের সুতায় দুইটি পুঁতি নিতে হবে। এখানে গিট দিতে হবে, মনে রাখবেন এখানে গিট দিতে হবে। গিট দেওয়ার পর একটি সুতা সামনে যে গোলাপি কালার পুঁতি দেখতে পাচ্ছেন সেই গোলাপি কালার পুঁতিতে সুতা ঢুকিয়ে নিতে হবে। দেখুন সামনে যে গোলাপি কালার পুঁতি, প্রথম পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিলাম। এক বামাতে সুতা একটি কালো, পরে দুটি গোলাপি পুঁতি নিতে হবে, নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। কাজটি করে গেলাম, এখন কাজটি করে ফিরে আসতে হবে। আবার সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, ডানের সুতা দিয়ে সামনে দিকে এক পুঁতি কমন। দেখুন এখন দুটি গোলাপি কালার পুঁতি নিয়ে এখান পর্যন্ত আসতে হবে। দেখুন এই পর্যন্ত আবার আমি চলে আসছি। দেখুন এই কটা ঘর করে এখানে একটা কালো পুঁতি নিতে হবে আর একটি গোলাপি কালার পুঁতি নিতে হবে। দেখুন এখানে গিট দিতে হবে, এখানে ক্রস করেছিলাম ভুলে, এখানে শক্ত করে গিট দিতে হবে। গিট দেওয়ার পর যে কোনো একটি সুতাই সামনের গোলাপি কালার পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। দেখুন এখন তিনটি পুঁতি নিতে হবে, দুটি কালো, বাম হাতের সুতায় দুটি কালো, একটি গোলাপি কালার পুঁতি ভরতে হবে। তারপর ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন সামনে দিকে এক পুঁতি করে কমন নিতে হবে আর দুটি গোলাপি কালার পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে। দেখুন বাম হাতের সুতায় দুটি গোলাপি কালার পুঁতি ভরলাম, এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দেব। বন্ধুরা এখানে গিট দিতে হবে। সুতা আমার শেষ, সুতা যেহেতু শেষ কীভাবে সুতা জয়েন দিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে কেটে দিতে হবে।
দেখুন কেটে দিতে হবে সুতাগুলো। দেখুন আবার কয়েক হাত সুতা নিয়েছি আমি। এখন প্রথম পুঁতিটা রেখে পরের দ্বিতীয় দুইটা পুঁতিতে সুতা ঢুকিয়ে নিচ্ছি আমি। মোট কথা যে পুঁতিতে ক্রস করতাম সে পুঁতির ভিতরে একটি, আর যে পুঁতিতে কমন নিতাম সে পুঁতিতে সুতা একটি, তাহলে সুতা নতুন করে অ্যাড করা হয়ে যায়। অনেকে জানেন না অ্যাড করতে হয় কীভাবে। দেখুন এই দুইটি পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নিয়েছি আমি, একটি পুঁতি বাদ রেখে উপরে। এখন দুটি গোলাপি কালার পুঁতি বাম হাতে সুতা ভরে নিচ্ছি, নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দিচ্ছি। সুতা দুটি একসঙ্গে ধরে টান দিতে হবে, তাই সুতা দুটি সমান থাকবে। সামনে থেকে এক পুঁতি কমন নিচ্ছি। এখানে বাম হাতের সুতা আবারও দুইটি গোলাপি কালার পুঁতি নিচ্ছি, ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। দেখুন এখন দুটি কালো পুঁতি নিতে হবে। বাম হাতের সুতায় মানে পিছনের সুতায় দুটি কালো পুঁতি নিয়ে এখন এখানে শক্ত করে গিঁট দিতে হবে। কোথায় গিঁট দিতে হবে মনে রাখবেন, এখানে গিঁট দিতে হবে। দেওয়ার পর একটি সুতা সামনের যে গোলাপি কালার পুঁতি দেখতে পাচ্ছেন সেই গোলাপি কালার পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নিতে হবে। এবার তিনটি পুঁতি নিতে হবে। দেখুন দুইটি কালো পুঁতি বাম হাতের সুতায়, তারপর একটি গোলাপি কালার পুঁতি নিতে হবে, নিয়ে এখানে ক্রস করে দিতে হবে। সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে। দেখুন বন্ধুরা কীভাবে লাভটা করতেছি। দেখুন একটি কালো একটি গোলাপি কালার পুঁতি ভরে নিয়ে ক্রস করে দিলাম। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। দেখুন এখানে দুটি কালো পুঁতি নিয়ে যে কোনো সুতায় দুটি কালো পুঁতি নিলে হবে, নিয়ে শক্ত করে গিঁট দিতে হবে এখানে। দেখুন বন্ধুরা উপরের লাভের অংশটা হয়ে গেল। দেখুন সব সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে কেটে দিতে হবে। এখন নতুন করে আমাকে সুতা নিতে হবে। আবার এক হাত সুতার মতো নেব আমি। নিয়ে দেখুন এই এই যে গোলাপি কালার, প্রথম যে গোলাপি কালার পুঁতি আছে সেটার মধ্যে সুতা ঢুকিয়ে নিলাম। এরপর এখানে তিনটি পুঁতি নিতে হবে। একটি কালো, পরে আবার একটি কালো, পরে একটি গোলাপি কালার পুঁতি নিয়ে ডানের সুতা নিয়ে একটি পুঁতির সাথে ক্রস দিতে হবে। প্রথম পুঁতির সাথে মানে গোলাপি কালার পুঁতির সাথে ক্রস দিতে হবে। এবং সামনে থেকে এক পুঁতি কমন নেব। বন্ধুরা কতটুকু বোঝাইতে পারতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন দুইটি পুঁতি নিলাম, নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। একটি কালো একটি গোলাপি কালার পুঁতি নিলাম, আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এটা আমার শেষ লাইন। এখন একটি কালো একটি গোলাপি কালার পুঁতি নিয়ে আবারও ক্রস করে দেব।
এখন আবারও একটি কালো একটি গোলাপি কালার পুঁতি নিতে হবে। আবার সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুটি কালো পুঁতি নিয়ে শক্ত করে এখানে গিট দিতে হবে, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম পার্টে আমি এই পর্যন্ত দেখিয়ে দিলাম, দ্বিতীয় পার্টে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। লাভ টিস্যু বক্স এবং পেন হোল্ডার। দেখুন সব পুঁতিগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে কেটে দেবো। তো বন্ধু ভালো থাকবেন, দ্বিতীয় পার্ট দেখার অনুরোধ রইল।